হাসার পর বিপদ আসে এ কথার কি কোনো ভিত্তি আছে আল্লাবুল আলমিন আমাদের কেমন সৃষ্টি করেছেন যে আমাদের জীবনে হাসি কান্না এগুলো থাকবেই বিশেষ করে আমরা যখন কোনো আনন্দের উপলক্ষ পাবো তখন আমরা হাসবো নীম মুস্কি হেসেছেন অতএব মুস্কি হাসাটা শুননা কিন্তু অতিরিক্ত হাসাহাসি করাটা নিন্দনীয় আমাদের সমাজে অনেক লোক দেখবেন যে তারা কথায় কথায় হাসে মানুষকে হাসায় এবং হাসাহাসির মধ্যেই তারা কাটায় বিশেষ করে যুবকদের মধ্যে প্রবণতা ইদানিং অনেক বেশি দেখা যায় যে তারা সারাক্ষণ শুধু হাসাহাসি হেঁয়ালিপনা তামাশা এগুলোর মধ্যে কাটায় একজন মানুষ যখন আল্লাহ এবং আখেতের প্রতি ইমান থাকবে তার জীবনে সব কিছুতে তিনি সিরিয়াস থাকবেন হাসির সময় এবং সুযোগ যখন হাসবে উপলক্ষ তৈরি হবে তখন তিনি হাসবেন কিন্তু কথায় কথায় বা যেখানে সেখানে সারাক্ষণ শুধু হাসাহাসি করা এটি একজন ইমানদার বা এখারাতে বিশ্বাসী মানুষের জন্য শোভনীয় নয় যার সামনে জান্নাত বা জাহান্নাম দুটি যে কোনো একটি অপশনে তাকে অবশ্যই যেতে হবে সেই বিষয়টি রয়েছে সিরোজুরকরম সাদ আল্লাহি সাল্লাম বলেছেন তোমরা অতিরিক্ত হাসাহাসি করা থেকে বেঁচে থাকবে কারণ ফাইন্না অমিত উল কারণ অতিরিক্ত হাসাহাসি করলে মানুষের অন্তর্কে এই হাসি অতিরিক্ত হাসি মেরে ফেলে এজন্য অতিরিক্ত হাসাহাসি করা উচিত নয় অন্তর যখন প্রাণবন্ত থাকে প্রাণ চাঞ্চল্য থাকে তখন সে অন্তর দ্বারা ভালো মন্দ আমরা নিরূপণ করতে পারি ভালো কাজের দিকে আমাদের আগ্রহ তৈরি হয় আর যখন খুব বেশি হাসাহাসি করি তখন আমাদের অন্তর মরে যায় এবং ভালো মন্দের প্রতি হিতাহিত যে জ্ঞান সেটি আমাদের কমে যায় এবং অন্তর অনেকটা নিষ্ক্রিয় হয়ে যায় এটা খুবই ভয়াবহ একটি সাইন এজন্য অতিরিক্ত হাসাহাসি করা থেকে আমাদের বেঁচে থাকা উচিত কিন্তু তার মানে এই নয় যে আমরা কেউ হাসলেই তারপরে আমাদের কান্নার কোনো ঘটনা ঘটবে কোনো বিপদ আসবে কোনো কোনো মুরব্বীদের দেখা যায় যে তারা কারোর অতিরিক্ত হাসাহাসি এটা থামানোর জন্য স্বভাব থেকে তাকে রক্ষা করবার জন্য বলেন যে তুমি বেশি হাসতেছো তোমার একটা বিপদ আসতেছে এটি নিচক আমাদের ধারণা করোনা দিচ্ছে এরকম কোনো কথা বলা হয়নি যে অতিরিক্ত হাসলে বা হাসলেই তারপরে কান্না আসবে এমন কোনো কথা নেই তবে অতিরিক্ত এবং অহেদুক হাসাহাসি করা এটি নিন্দনীয় সেটি